প্রিয় ছাত্রছাত্রীরা, বাংলা অনার্স সেমিস্টার 4 CC8 থেকে বড় প্রশ্নগুলোর উত্তর কিন্তু আমি তোমাদেরকে বলে দিয়েছি। আজকের এই ভিডিওর মধ্যে তিনটি মডিউল থেকে কোন কোন লাইনগুলো তোলে প্রশ্ন আসার সম্ভাবনা অত্যন্ত বেশি সেই বিষয়ক আলোচনা আজকে তোমাদেরকে করে দেব। আশা করছি তোমরা বৈষ্ণব পদাবলীর পদগুলি, শাক্ত পদাবলীর পদগুলি এবং চণ্ডীমঙ্গল কাব্য একটু হলেও পড়েছ। যে লাইনগুলো বলছি কোথা থেকে আছে সেগুলো খুঁজে বার করে একটু খাতায় লিখে নাও দয়া করে, তাহলে দেখবে এই CC8 পরীক্ষাটা তোমাদের একটা ভালো পরীক্ষা হয়ে যাবে। ঝটপট লিখে নাও বৈষ্ণব পদাবলী থেকে যে প্রশ্নগুলো তোমাকে করতেই হবে। বাল্যলীলার যে পদটা রয়েছে, আহিরি রমণী হাসে দাঁড়াইয়া চারপাশে, এই লাইনটা তুলে কিন্তু প্রশ্ন আসতে পারে। এছাড়া শিশু বলে দয়া নাহি তার, এই লাইনটা, অর্থাৎ তোমাদেরকে বলতে চাইছি এই বাল্যলীলার পদটা কিন্তু বড়তেও আসতে পারে, 5 নম্বরেও আসতে পারে, তাই এই পদটা একটু ভালো করে করে যাও। এরপর গৌরচন্দ্রিকার একটি পদ রয়েছে যেটা হচ্ছে রাধামোহন ঠাকুর লিখেছিলেন, সেখানে তার প্রথম লাইনটাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তাহলে ওই প্রথম লাইন থেকে প্রথম দু লাইন ওটার অর্থ বা ওই পদটির অর্থ একটু ভালো করে দেখে যাবে। এমন পীরিতি কবু দেখি নাহি শুনি, পরাণে পরাণ বাঁধা আপনা আপনি, এই লাইনটা ভালো করে দেখে যাও। দুহু করে দুহু কাঁধে বিচ্ছেদ ভাবিয়া, আজ তিল না দেখিলে যায় যে মরিয়া, একই পদের এই লাইনটা তুলে কিন্তু প্রশ্ন আসতে পারে। এই পদের মধ্যেই আর একটা লাইন রয়েছে দেখো, জল বিনে মিন যেন কভু না জিয়ে, এইরকম একটা লাইন রয়েছে। তাহলে এই লাইনটা তুলেও কিন্তু পদটা আসতে পারে, অর্থাৎ কোন পর্যায়ের পদ, কবিকে পদটির বা উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো, এই ধরনের লাইন তুলে কিন্তু প্রশ্ন আসতে পারে। চলো শুনে নি পরের প্রশ্নগুলো। অভিসার পর্যায়ে কিন্তু দুটি পদ রয়েছে, একটা অভিসারের প্রস্তুতি অর্থাৎ কণ্টক গাড়ি কমল সম পদতল, এবং আরেকটি রয়েছে বর্ষাভিসারের পদ মন্দির বাহির কঠিন কপাট। এই দুটো পদ থেকেও কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। এই দুটো পদ যদি ভালো করে করে যাও তাহলে কিন্তু তোমার অভিসারের যে বড় প্রশ্নটা করছো সেখানেও তোমার সাহায্য করছে, বা এখান থেকে বড় প্রশ্ন নয় আসবে, নয় 5 নম্বরের প্রশ্ন আসবে, এই রকম একটা ব্যাপার কিন্তু এখানে থাকে। তাই অভিসারের এই পদ দুটো একটু ভালো করে করো। এরপরে অঙ্কুর তপন তাপে যদি জারব, এই প্রশ্নটা কিন্তু অবশ্যই করে যাবে। তাহলে বুঝতে পারলাম কোন কোন পদগুলো বা কোন কোন লাইনগুলো তুলে একটু বেশি করে তোমাদেরকে পড়ে যেতে হবে, সেই বিষয়টা একটুখানি মাথায় রাখবে। এরপর দেখে নিই চণ্ডীমঙ্গল কাব্য থেকে কোন কোন প্রশ্নগুলো আসবে? চণ্ডীমঙ্গল থেকে আমি 10টি লাইন বলে দেব, সেই 10টি লাইন তোমরা একটু ভালো করে করে যাও।
প্রশ্নগুলো পড়ে পড়ে তোমাদের আর সময় নষ্ট করলাম না, তোমরা এখান থেকেই এগুলো স্ক্রিনশট নিয়ে নাও। এরপরে চলো মডিউল 3।
এবার শাক্ত পদাবলী থেকে 5 নম্বরের কোন কোন প্রশ্নগুলো আসতে পারে সে বিষয়ক একটা আলোচনা করে দিচ্ছি। দেখো, বড় প্রশ্নের যে সাজেশনটা দিলাম ওখানে কিন্তু কয়েকটা প্রশ্ন 5 নম্বরে আমি বলে দিয়েছি। এক্ষেত্রে বলে রাখি যে বাল্যলীলার পদটা কিন্তু খুব ইম্পর্টেন্ট শাক্ত পদাবলীতে। এই বাল্যলীলার ক্ষেত্রে তোমার এখানে 5 নম্বরের প্রশ্ন আসতেই পারে যে বাল্যলীলার পদে হিমালয়ের পিতৃসত্তার পরিচয় দাও, খুব গুরুত্বপূর্ণ কিন্তু, তাই বাল্যলীলার পদটা তোমরা ছেড়ে যেও না। এরপর দেখো 2023 সালে যে প্রশ্নটা হয়েছিল সেখানে কিন্তু ভক্তের আকুতি পর্যায় থেকে দুটি প্রশ্নই দিয়ে দিয়েছিল। তাহলে এবারে তোমাদের বেলা আগমনী বিজয়া পর্ব থেকে কিন্তু প্রশ্নটা 5 নম্বরে আসতে পারে। তাই আগমনী পর্যায়ের ভক্তের আকুতি পর্যায়ের আগে যেগুলো রয়েছে, অর্থাৎ প্রথমেরটা বাল্যলীলা পর্যায়ের পদ, এটা তো করছোই, এবং তারপর পর যে 5খানা রয়েছে এই 5খানা পদ থেকে তোমাদের কিন্তু কমন আসবেই আসবে। আর যদি ভক্তের আকুতি পর্যায়ে তোমরা করে যেতে চাও তাহলে দেওমা আমায় তবিলদারি এই লাইনটা তো করছো, এবং এমন দিন কি হবে তারা, এই দুটো লাইনের তাৎপর্য তোমরা অবশ্যই করে যাও। তাহলে কি বললাম তোমরা বুঝতে পেরেছো? বাল্যলীলা, উমার বাল্যলীলার পর্যায়ের যে পদটা, এটা ভালো করে করে যাচ্ছ, এবং পরপর 5খানা যে আগমনী পর্যায়ের পদ রয়েছে, বিজয়া পর্বের নয় কিন্তু, বিজয়া পর্বে আমার মনে হয় না এবারে তোমাদেরকে 5 নম্বরে দেবে, যেহেতু তোমরা বিজয়া পর্বটা বড়তে করেই যাচ্ছ সেহেতু এখানে তো আসার কোনো প্রশ্নই আসে না। আর গতবারে বিজয়া পর্ব থেকে 5 নম্বরের এসে গেছে, তাই তোমাদের বেলা আর আসবে না। সেহেতু পরপর যে 5খানা রয়েছে আগমনী পর্যায়ের পদ, এই 5টা পদ একটু ভালো করে দেখে যাও, এখান থেকে তোমরা একদম 100% কমন পাবেই পাবে। তাহলে বিষয়টা আমি বোঝাতে পারলাম। ঝটপট খাতায় লিখে নাও, আর যে ছবিগুলো দিলাম ওই ছবিগুলোর স্ক্রিনশট নিয়েও নিতে পারো, সেহেতু সেইভাবে তোমরা তোমাদের প্রিপারেশনটা নিয়ে নাও। ধন্যবাদ।